নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আপনাদের নিজস্ব চ্যানেল রূপা মুখার্জিতে। আজ রাসপূর্ণিমা তথা গুরু নানক দেবের জন্মদিন, অর্থাৎ আজ পূর্ণিমা। আজকের এই বিশেষ দিনে আমরা কি করতে পারি না, ঈশ্বরের কাছে অর্থাৎ দেবী লক্ষ্মীর কাছে প্রার্থনা করতে পারি যেন আমাদের ঘরে ধন সম্পত্তি সম্পদ চিরকাল বিরাজ করে, খরচ করার পরেও যেন আমাদের কখনো অভাব না হয়। তার জন্য আপনাকে কি করতে হবে, দেখুন একটা ছোট্ট সহজ পদ্ধতি আপনাদেরকে আমি দেখাতে পারি। তার জন্য আপনাকে নিতে হবে এইরকম সাইজের একটি দারচিনির টুকরো। আপনি যে কোনো দোকানে গেলেই এটি পেয়ে যাবেন। আর কি লাগবে, 100 টাকার এইরকম একটি নোট। এবার আপনার কাছে যদি পুরনো 100 টাকার নোট থাকে তাহলেও চলবে, তাতে কোনো অসুবিধে নেই। আপনাকে কি করতে হবে, এই দারচিনিটা দিয়ে যেদিকে কারেন্সিটা লেখা আছে, এই দেখুন 100 টাকাটা এদিকে লেখা আছে, 100 টাকাটা এদিকে লেখা আছে, উল্টো দিকটা নয়, যেদিকে কারেন্সি লেখা আছে সেই দিকে আপনার এইভাবে 5টি দাগ কাটতে হবে, ইনভিজিবল দাগ, কোনো কিন্তু দৃশ্যমানতা থাকবে না। 1 2 3 4 5 কেটে নিলেন। এবার কি করবেন, এই যে দারচিনির টুকরোটা এটাকে এইভাবে নোটের মধ্যে দিয়ে ফোল্ড করতে থাকুন। ফোল্ড করে শুদ্ধ বস্ত্রে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে চান করতে পারলে তো সব থেকে বেস্ট হয়। আর যদি তা না করতে পারেন, আপনি বেলার দিকে দেখছেন, সন্ধ্যেবেলা দেখছেন, রাতের বেলা দেখছেন, জিনিসগুলি আপনার হাতের কাছে রয়েছে, সেক্ষেত্রে আপনি কী করবেন, একটি শুদ্ধ বস্ত্র পরিধান করবেন, মাথায় একটু গঙ্গাজল ছিটিয়ে নেবেন, that's all. নিয়ে টাকাটা যখন এইভাবে মোড়া হয়ে গেল, মা লক্ষ্মীর মূর্তির তলায় হলে সব থেকে বেস্ট, না হলে মা লক্ষ্মীর ছবির তলায় এটিকে রেখে দেবেন। ওম শ্রী লক্ষ্মী দেব্যায় নমঃ বা শুধু শ্রী মন্ত্র 108 বার জপ করে আজকের মতো থাকতে দিন। কাল সকালবেলা স্নান করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে লক্ষ্মী দেবীকে প্রণাম করে তার ছবি বা মূর্তির নিচে থেকে এটি নিয়ে যেখানে আপনি টাকা রাখেন, অর্থাৎ আপনার পার্স, আপনার মানি ব্যাগ, আপনার ওয়ালেট, বা যদি না থাকতে পারেন, সেখানে যদি না রাখতে চান, এটিকে আপনি আপনার লকারে, সিন্ধুকে বা যেখানে আপনি টাকা পয়সা রাখেন ও গয়নাগাটি রাখেন সেখানেও রেখে দিতে পারেন। দারচিনিটাকে আলাদা করবেন না, টাকাটি খরচ করবেন না। এটি আপনার জীবনে ধন সমৃদ্ধির সৌভাগ্য বয়ে আনবে। তার জন্য এটি যেমনভাবে রয়েছে তেমনিভাবেই রাখুন, তেমনিভাবেই মা লক্ষ্মীর কাছ থেকে তুলে নিয়ে প্রণাম জানিয়ে আপনার কাছে রেখে দিন। কাছে বলতে যেখানে আপনি টাকা রাখেন সেই স্থানে। আশা করি এই উপায়ে আপনাদের জীবনে ধন বর্ষা হবে। আপনাদেরকে রাস পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। আবার নতুন কোনো উপায় নিয়ে আপনাদের সামনে আসবো। ততক্ষণ পর্যন্ত ধন্যবাদ, নমস্কার।